তুমি এত, তুমি তো একেবারে কচি। আচ্ছা হ্যাঁ সোনা, হ্যাঁ তাই। খাওয়া ডাব বেশি। আচ্ছা আচ্ছা, কি হলো বলো? যারা হেল্প করতে চাও তারা সুপার চ্যাট করে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা সবাই বলে গো, সবাই বলে জানো তো। তোমার ঠোঁটে কি দেখলাম, সময় দেখা হবে বিছানা। আচ্ছা আচ্ছা তাই, ওকে বাই। তুমি কি রাতে আসবে কি শাড়ি পরে সেটা বলো। রাতে আসবো, নীল শাড়ি পরে আসবো, ঠিক আছে? সাদা নীল নেটের শাড়ি, সাদা নেটের শাড়ি, কোনটা পরবো বলো? হাই হ্যালো, তুমি নদী দেখবে বৌদি? হ্যাঁ হ্যাঁ, হাই হ্যালো। এই অনেক বললো, লাভ you. বাবা যেটা পারবো না সেটাই দাবি করছো। তোমার হাসি ভালো লাগছে। মেম্বারশিপ অফ কেন? মেম্বারশিপ অফ কারণ আমি এখন মেম্বারশিপ লাইভটা করতে পারছি না, কেননা প্রেগনেন্ট আছি সেই জন্য, বুঝতে পারছো? রাত্রিরে দশটার সময় আসবে, ততক্ষণ থাকবে তুমি? লাইক বলো তো। দশটার সময় আসবো বৌদি। কেমন আছো বৌদি? আমি ভালো আছি গো, অনেক সুন্দর লাগছে আপনাকে এখন, thank you. যারা নতুন আসছে সাবস্ক্রাইব করবে আর লাইক করে দাও। লাইক এখনো একশোটা লাইক হয়নি, কত মাস চলছে আমার? অনেক সুন্দর আপনার নামগুলো। আমার এই তো পাঁচ মাস পড়ে গেছে গো। হ্যাঁ দেবো দেবো, মেরে দেবো। আমি কিন্তু খুব ভালো মারতে পারি গো, জানো তো, খুব ভালো মারতে পারি আমি।